এখানে এলিট বুকের জি সেভেনটা অ্যাভেলেবল আছে, যেটার আপনার ডিসপ্লে সাইজ হচ্ছে থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি, একদম হ্যান্ডি একটা laptop, eight three zero G seven, four four zero G eight, core i five eleven generation, ষোলো জিবি র্যাম থাকতেছে ল্যাপটপটিতে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকতেছে। আর ল্যাপটপের প্রাইস থাকতেছে মাত্র, বর্তমানে অফার প্রাইস থাকতেছে মাত্র সাঁত্রিশ হাজার টাকা।
সাঁত্রিশ হাজার টাকা।
তো I seven eight generation ল্যাপটপটির প্রাইস থাকতেছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। আর ল্যাপটপটির প্রত্যেকটি laptop fingerprint, keyboard backlight, face lock সব কিছু অ্যাভেলেবল থাকবে।
আসসালামু আলাইকুম রাব্বি ভাই, ঈদ অফারে কি কি ল্যাপটপ রাখছেন আজকে?
ঈদ অফারে আমাদের অনেকগুলো কালেকশন আছে, তো এই কালেকশনগুলোর মধ্যে কয়েকটা মডেল স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হয়েছে।
আচ্ছা।
ওই মডেলগুলো নিয়ে আজকে কাস্টমারদের সাথে একটু মডেলগুলোর প্রাইস এবং বিস্তারিত সহ জানিয়ে দেবো আর কি।
আচ্ছা, তো কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায়, কিভাবে আসবে?
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে, আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নাম্বার পাঁচশো বাইশ। আর এছাড়া যারা ঢাকার বাইরে আছেন, অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ বা আমাদের ভিডিও কল দিয়ে কুরিয়ার মাধ্যমে অর্ডার করতে পারেন।
আচ্ছা, তো আজকে কি কি ল্যাপটপ থাকছে আমাদের?
আজকে ফ্রিল্যান্সের জন্য আমাদের এখানে এক্স টু এইট জিরো আছে একটু কম বাজেটের মধ্যে, টেন জেনারেশন ল্যাপটপ আছে ডেডিকেটেড গ্রাফিক্স সহ, আর ten generation laptop eight zero G সেভেনটা available আছে। আর G six, I five, I five, I seven, এছাড়া হচ্ছে জি এইট যেটা ইলেভেন জেনারেশন ল্যাপটপ, এই ল্যাপটপগুলো সব এই- এই যেগুলোতে ডিসকাউন্ট দিচ্ছি ওই মডেলগুলো রাখছি।
মানে মিড বাজেট থেকে শুরু করে প্রফেশনাল লেভেলের ল্যাপটপ সবগুলো কিন্তু আজকে ভিডিওটা থাকবে।
জি।
প্রথমে কোনটা দিয়ে দেখাবে?
প্রথমে একটু যাদের বাজেট অনেক কম, এইট জেনারেশন ল্যাপটপ দিয়ে আছেন বাট বাজেটটা অনেক কম, তাদের জন্য এই ল্যাপটপটি, যেটা হচ্ছে Lenovo ThinkPad X two eight zero, যেটা রেগুলার প্রাইস ছিল আমাদের ছাব্বিশ হাজার টাকা। আর এই মুহূর্তে এইটা প্রাইস রাখতেছে মাত্র একুশ হাজার পাঁচশত টাকা। আর ল্যাপটপটিতে আপনার প্রসেসর দেওয়া আছে Core i five eight generation, eight G B RAM থাকবে, ডিডিআর ফোর এ দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। এরপরে হচ্ছে আপনার আমি যদি একটু জি সিক্সটা দেখাই, জাতীয় মডেল এলিট বুকের জি সিক্স, যেটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে টেক পেতে আসে ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
জাতীয় মডেল আছে। এবং বক্স সহ পেয়ে যাবেন, রাইট?
বক্স পেয়ে যাচ্ছেন। ল্যাপটপের fingerprint, face lock, keyboard backlight সব কিছু কিন্তু অ্যাক্টিভ থাকবে। আর এটা প্রসেসর থাকতেছে কোর I five generation থাকতেছে eight generation, eight G B RAM, D D R four এর দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। প্রাইস রাখতেছি মাত্র ছাব্বিশ হাজার টাকা ল্যাপটপটির। এছাড়া হচ্ছে এইট থ্রি জি সিক্স এর আপনার জি সিক্স জি ফাইভ এর I seven variant আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তাদের জন্য যাদের একটু আপডেট প্রসেসর লাগে, তাদের জন্য I seven এইটটা হচ্ছে আহ, খুবই আহ, প্রয়োজনীয়। তো I seven eight generation ল্যাপটপটির প্রাইস থাকতেছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। আর ল্যাপটপটি প্রত্যেকটা laptop fingerprint, keyboard backlight, face lock সব কিছু কিন্তু অ্যাভেলেবল থাকবে। আর আমাদের টেকভ্যালি ল্যাপটপগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন থাকে, সুপার ফ্রেশ কন্ডিশন যাকে বলা হয়। এরপরে আমি যদি টেন জেনারেশন ল্যাপটপ দেখাই। এখানে এলিট বুকের জি সেভেনটা অ্যাভেলেবল আছে, যেটার আপনার ডিসপ্লে সাইজ হচ্ছে থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি, একদম হ্যান্ডি একটা laptop, eight three zero G seven use করে হচ্ছে। এটাতে আপনি যারা রেগুলার ল্যাপটপ মানে একদম প্রফেশনাল লেভেলে কাজ করে তাদের তারা এই ল্যাপটপ ইউজ করে খুবই মজা পাবে। এটা প্রসেসর বেসিসটা খুবই ভালো এবং এটা মডেল হচ্ছে এইচপি এলিটবুক eight three zero G seven. Sound system কিন্তু অসাধারণ। প্রসেসর থাকতেছে core i five ten generation, ষোলো জিবি র্যাম থাকতেছে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে। ল্যাপটপের প্রাইস থাকতেছে মাত্র ছত্রিশ হাজার টাকা। ল্যাপটপ একদম সুপার ফ্রেশ কন্ডিশনে থাকতেছে।
ওকে।
যদি আপনি একটু কাজটা দেখান, টোটালি স্ক্র্যাচ বা ডেন্ট কোনো কিছু এখানে থাকতেছে না। এছাড়া যারা প্রফেশনাল লেভেলে গ্রাফিক্সে কাজ করেন তাদের জন্য ডেডিকেটেড গ্রাফিক্স কিন্তু ম্যান্ডেটরি। তো তাদের কথা চিন্তা করে এইচপি ফোরটিন এসটা নিয়ে আসছি, যেটাতে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দেওয়া আছে। ডেডিকেটেড গ্রাফিক্সে কিন্তু রেডিয়নের গ্রাফিক্স থাকতেছে।
রেডিয়নের।
জি, কোর I ফাইভের টেন জেনারেশন। কিবোর্ডটা দেখছেন, অসাধারণ একটা কিবোর্ড দেওয়া দিচ্ছে ল্যাপটপটিতে। প্রসেসর থাকতেছে core i five ten generation, ষোলো জিবি র্যাম থাকতেছে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি আছে। প্রাইস থাকতেছে মাত্র সাঁত্রিশ হাজার টাকা।
একদম নিউ কন্ডিশন আছে কিন্তু।
একদম।
ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চায়, তারা কিভাবে নিবে?
ঢাকা বাইরে থেকে যারা ল্যাপটপ নেবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনি ভিডিও কল দিয়ে ল্যাপটপগুলো দেখবেন, দুটির মডেল দেখবেন, দেখে আপনি চুজ করে এরপরে আপনি কুরিয়ার কন্ডিশন অর্ডার দেবেন। সেক্ষেত্রে মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স পে করতে হবে, বাকি টাকা আপনি কুরিয়ারের ল্যাপটপ যখন তুলবেন তখন পেমেন্ট করবেন।
ওকে।
এখন যেটা দেখা যাচ্ছে ইলেভেন জেনের ল্যাপটপ, কোর I ফাইভের ইলেভেন জেন, এইচপি এইচপি ব্র্যান্ডের, ফোরটিন ইঞ্চি ডিসপ্লে। এটাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা থাকতেছে আর ল্যাপটপ সুপার ফ্রেশ কন্ডিশনে থাকতেছে। মডেল হচ্ছে four four zero G eight, four four zero G eight, core i ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকতেছে ল্যাপটপটিতে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকতেছে। আর ল্যাপটপ প্রাইস থাকতেছে মাত্র, বর্তমানে অফার প্রাইস থাকতেছে মাত্র সাঁত্রিশ হাজার টাকা।
সাঁত্রিশ হাজার টাকা।
জি, সাঁত্রিশ হাজার টাকার মধ্যে কিন্তু টেকভ্যালিতে আসলে কিন্তু আপনি ইলেভেন জেনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। আর আমাদের ল্যাপটপগুলো কিন্তু কন্ডিশন একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আপনি শপে যখন আসবেন, দু তিন ঘন্টা ল্যাপটপটি চেক করে আপনি নিতে পারতেছেন। আর এছাড়া আমাদের প্রত্যেকটা ল্যাপটপের আপনার এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, সাথে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু কয়েকটা গিফট আইটেম পেয়ে যাচ্ছেন, একটা bag, mouse, mouse pad, laptop cleaner এবং একটা হেডফোন কিন্তু গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা, এর বাইরে যদি কাস্টমার তাদের রিকোয়ারমেন্ট অথবা বাজেট বলে, আপনারা তো সুন্দর একটা সাজেশন দিতে পারবেন, রাইট?
জি, এই মডেলগুলোর পাশাপাশি আমাদের কাছে অনেকগুলো মডেল আছে, যেমন X thirteen, X one carbon, Dell Latitude seven four double zero, seven two eight zero, five four double zero, H four eight four zero, G eight, G nine, G ten সবগুলো কিন্তু অ্যাভেলেবল আছে।
আচ্ছা ভাই, ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা একবার বলে দেবেন।
আমাদের শপ লোকেশন আছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে, আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নাম্বার পাঁচশো বাইশ।
ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।